আসসালামু আলাইকুম। অনেকদিন পর চলে আসলাম আমার ছাদ বাগানে। প্রায় দীর্ঘ তিন মাসের মতো আমি আমার ছাদ বাগানের ওরকমভাবে কোনো ভিডিও আপলোড করতে পারছি না। আর যার অন্যতম কারণ হচ্ছে আমার ছাদ বাগানটি কিন্তু আর আগের মতো নেই, অনেক চেঞ্জ হয়ে গেছে। আর আমি ভেবেছিলাম যে ছাদ বাগান করা ছেড়েই দেবো একেবারে, তাই ছাদ বাগানের এই অবস্থা। একসময় আমার যে এই শেডটা ছিল, এটার মধ্যে আমি বিভিন্ন ধরনের সবজি চাষ করেছি, পালং শাক, তারপর হচ্ছে বেগুন। লাস্ট আমি হচ্ছে বেগুন গাছ লাগিয়েছিলাম, কিন্তু এই বেগুন গাছগুলো যত্ন নেওয়া হয় না, অবহেলায় মারা গেছে। বৃষ্টি পেলে মাঝে মধ্যে হচ্ছে আবার গাছগুলো জীবিত হয়ে যায়। প্রচুর পরিমাণের ঘাস হয়েছে এখানে, তাই ভাবলাম যে এটা পরিষ্কার করি, আবার নতুন করে ছাদ বাগান করা শুরু করি। তাই আমার র্যাবিটগুলোকে ছেড়ে দিয়েছি এই ঘাসগুলো খাওয়ার জন্য। আর আমি এসে দেখলাম এই বেডটার মধ্যে অনেকগুলো ফুলের গাছও হয়ে আছে, পর্তুলিকা, তারপর হচ্ছে নয়নতারা। এগুলো আমি যে গাছগুলো ফেলে দিয়েছিলাম সেই গাছের শেকড় থেকে হয়েছে। পরবর্তীতে এই গাছগুলো আমি অন্য একটি টবের মধ্যে আলাদা করে রেখে দেব। আর অনেকগুলো গাছ আমি হচ্ছে ক্ষোভের মাথায় কেটে ফেলেছি। পরবর্তীতে আসলে ছাদ বাগান শেষ করে দেওয়ার পর আমি রিয়েলাইজ করতে পারলাম এটাকে হচ্ছে আমার পক্ষে ছাড়া একদমই সম্ভব না। তাই ভাবলাম আবার নতুন করে ছাদ বাগানটি শুরু করব। আমার ছাদ বাগানের ভিডিও আগে যারা দেখেছেন তারা হয়তো বলতে পারবেন যে আমার ছাদ বাগান আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। তো ইনশাল্লাহ আগামী কয়েকদিনের মধ্যে আমি হচ্ছে নতুন নতুন করে গাছের কিছু কালেকশন বের করব, প্লাস রেগুলার ছাদ বাগানের ভিডিও আপলোড করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকে আমার ছাদ বাগানটা দেখিয়ে রাখলাম। পরবর্তীতে আমি যখন আমার এই ছাদ বাগানটি সুন্দর করে সাজাবো তখন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমি বিভিন্ন ধরনের ছাদ বাগানের টিপস দিয়ে থাকি। এই গাছগুলো কিন্তু সম্পূর্ণ আমার নিজ হাতে করা এবং বেশিরভাগ গাছগুলো কিন্তু আমি রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এসেছি। আমার কেনা গাছ এখানে খুবই কম। আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মানুষের বাসা থেকে চেয়ে তারপর রাস্তা থেকে কুড়িয়ে গাছগুলো নিয়ে আসি। তো কীভাবে এই হ্যাকগুলো আপনারা করবেন পরবর্তীতে আমি এই ভিডিওগুলো ইনশাল্লাহ শেয়ার করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করি আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং পরবর্তীতে আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।